সম্পর্কে থেকেও একা হয়ে যাওয়া এর চেয়ে কষ্টকর কিচ্ছু নেই সম্পর্ক মানে পাশে থাকা নয় পাশে থাকার অনুভব দেওয়াটাই আসল একজন মানুষ যখন ভালোবেসে কারোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে তখন তার চাওয়া খুব বড় কিছু নয় একটু সময় সামান্য মনোযোগ আর অনুভব করার সুযোগ যে আমি কারোর কাছে গুরুত্ববান কিন্তু যখন সেই মানুষটি দিনের পর দিন উপেক্ষার মধ্যে দিয়ে যায় যখন কথার জায়গায় নিরবতা আর সংকেত জায়গায় দূরত্ব এসে দাঁড়ায় তখন একটা সময় সে আর সম্পর্কের মাঝেও নিজেকে খুঁজে পায় না পাশে কেউ থেকেও না থাকার মতো হয়ে যায় প্রতিদিন সময় দেওয়া সম্ভব না হতেই পারে কারণ জীবনে কাজ দায়িত্ব হাজারও ব্যস্ততা থাকে কিন্তু ব্যস্ততার মাঝেও যদি আপনি প্রতিদিন মাত্র কিছু মুহূর্ত দিতে পারেন সেটাই হয়ে ওঠে সম্পর্কের অক্সিজেন একটা কেমন আছো একটা ছোট ভিডিও কল বা নিছক একটি মনোযোগী বার্তায় অনেক সময় অনেকটা ভরসা দিতে পারে কিন্তু বেশিরভাগ সম্পর্কে যা হয় তা হল ব্যস্ততা ধীরে ধীরে অজুহাতে পরিণত হয় সম্পর্কটা তখন আর যত্নে গড়ে ওঠা আশ্রয় থাকে না হয়ে ওঠে এক ধরনের বোঝা যা সময় নেই বলেই দিনের পর দিন ফেলে রাখা যায় অথচ যার প্রতি আপনি এই অবহেলা করছেন সে তো অপরাধ করেনি তার অপরাধ শুধু এই যে সে ভালোবেসেছে আপনাকে একটু সময় চেয়েছে এইভাবে একসময় একাকিত্ব শুরু হয় ভীষণ নিঃসঙ্ক একটা অনুভূতি যা শরীরের চেয়ে অনেক গভীরে গিয়ে বুকে বাসা পাথে পাশে থাকার মানুষটি যদি আপনাকে উপেক্ষা করে আপনি যদি বারবার গুরুত্বহীন হয়ে পড়েন তখন সে একাকিত্ব শুধুই কষ্ট দেয় না একসময় সেটা ধীরে ধীরে মানুষটাকে মানসিকভাবে ভেঙে ফেলে অনেক সময় সে চুপচাপ অপেক্ষামান মানুষটি চুপচাপ ভেতরে ভেঙে পড়ে যার কোনো আওয়াজ বাইরে আসে না আসে না কোনো অভিযোগ শুধু নিঃশব্দেই ভালোবাসার মৃত্যু হয় অন্যদিকে কেউ যদি নিজের মনোযোগ বা অনুভব হারিয়ে ফেলেন তাহলে সেটা সরাসরি বলা জরুরি দিনের পর দিন অবহেলা করে মাইন্ড গেম খেলে সামনে কিছু না বলে পেছনে কষ্ট দিয়ে যাওয়াটা কোনো দায়িত্বশীলতার পরিচয় নয় এতে করে আপনি নিজেও দূরে সরে যান আর যাকে আপনি দূরে ঠেলে দিচ্ছেন সে ধীরে ধীরে নিজেকে অপর্যাপ্ত মনে করতে থাকে এইভাবে অনেক সম্পর্ক ভেঙে যায় কেবল অযত্নে বিশাল কোনো ভুলে নয় সম্পর্কের মৃত্যু হয় তখনই যখন একজন দিন দিন ক্লান্ত হয়ে পড়ে গুরুত্ব চেয়েছে আর আরেকজন ব্যস্ততার দেওয়ালে নিজেকে আড়াল করে রাখে সত্যিটা হলো ব্যস্ততা কখনোই ভালোবাসার প্রতিদ্বন্দ্বী নয় যদি আপনি চাইলে চাইলেই ব্যস্ততার মাঝেও সময় বের হয় একটা মনোযোগী মনোভাব গড়ে ওঠে কারণ সময় দেওয়াটা আসলে সময়ের ব্যাপার নয় একটা মানসিক প্রস্তুতির ব্যাপার আপনি যার জন্য সময় খুঁজে পান না সে হয়তো সারাদিন শুধু আপনার একটি খোঁজের অপেক্ষায় ছিল একটা সুন্দর সম্পর্ক কখনোই হঠাৎ ভেঙে পড়ে না তা ভাঙে ধীরে ধীরে নিরবতায় অবহেলায় আর না বলা কথার বোঝায় একসময় সেই মানুষটি যে আপনাকে নিয়ে স্বপ্ন দেখত ভালো থাকা শেষ আশাটুকু দিয়ে রাখত সে আর চায় না ভালোবাসা শুধু চাই শান্তি শেষ কয়েকটি কথা আপনার হাতে যদি সত্যি সময় না থাকে তাহলে আপনি সম্পর্ক রাখার দাবিও করতে পারেন না কারণ সম্পর্ক মানে সময় দেওয়া নয় বরং মনোযোগ ও আন্তরিকতা দিয়ে সময়কে মূল্যবান করে তোলা ভালোবাসা চাওয়ার বিষয় নয় এটা অনুভব করার বিষয় কেউ যেন আপনার পাশে থেকেও একা না হয়ে যাওয়া তা নিশ্চিত করুন কারণ সম্পর্ক মানে পাশে থাকা নয় সত্যিকারভাবে পাশে থাকা